আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের জাতীয় সত্তা এবং জাতীয় ইতিহাস এগুলো নিয়ে যে স্মরণকালের চক্রান্ত শুরু হয়েছে এবং আমাদের এই যে সমসাময়িক কালে এমন কতগুলো ফেতনা ফ্যাসাদ আপদ বিপদ জাতির ঘাড়ের উপর চেপে বসেছে, একজন ইতিহাসের ছাত্র হিসেবে আমি নিকট অতীতে এরকম ঘটনা নিজে কখনো দেখিনি, আর এরকম কোনো ঘটনা অতীতে কখনো ঘটেছে তাও আমরা জানি না। আমাদের মহান মুক্তিযুদ্ধ, এই মহান মুক্তিযুদ্ধকে ছোট করার জন্য, খাটো করার জন্য এখন যে সকল প্রচার এবং প্রোপাগান্ডা চলছে গত 3 মাস ধরে, এটি আমাদেরকে আগামী দিনে, আমাদের স্বাধীনতাকে আগামী দিনে সার্বভৌমত্বকে কোথায় যে নিয়ে যাবে আমরা এখনো পর্যন্ত তা কিন্তু আন্দাজ করতে পারছি না। তো যা হোক, ৭১ আমরা যে মানচিত্রটা পেয়েছি এটি সর্বকালের ইতিহাসের একমাত্র মানচিত্র, এরকমভাবে আমরা কখনো পাইনি। 2 নম্বর হলো যে ৭১-এ আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার সঙ্গে হাজার বছরের ইতিহাসের অন্য কোনো স্বাধীনতার ন্যূনতম যাকে বলা হয় তুলনা করা যাবে না। এর কারণ হলো যে এর আগে ধরুন শামসুদ্দিন ইলিয়াস শাহ, তিনি আমাদের দেশের লোক ছিলেন না এবং তিনি কার্যত পার্টলি স্বাধীন ছিলেন। ফখরুদ্দিন মুবারক শাহ দিল্লির বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেছিলেন, পারেননি। তারপরে ইলিয়াস শাহ পারেননি। এরপর ধরুন যাকে বলা হয় এই এলাকাতে যেটা হলে হোসেন শাহী বংশ, আলাউদ্দিন হোসেন শাহ, তো তিনি একটা ভালো শাসন ব্যবস্থা চালু করেছিলেন, কিন্তু ওরকম কার্যত তিনি স্বাধীন ছিলেন, কিন্তু এই যে বাংলার যে এখন যে অবস্থা এরকম ছিল না। শশাঙ্কর আমলে অনেক একটা বিরাট আমাদের একটা যাকে বলা হয় ইতিহাস ঐতিহ্য আছে ভূখণ্ডের, কিন্তু স্বাধীনতার ইতিহাস শশাঙ্ক দেওয়া হবে না, হর্ষবর্ধনকে দেওয়া হবে না, পাল সেন আমল দেওয়া হবে না। ওই ইতিহাসের থেকে সম্পূর্ণ একটা নতুন ইতিহাস রচিত হয়েছে 1971 সনে, যে ইতিহাসের পেছনে অন্ততপক্ষে 20 বছরের কন্টিনিউয়াস সংগ্রাম ছিল, 1950 থেকে 52 থেকে কিংবা ধরেন 47 থেকে কন্টিনিউয়াস একটা সংগ্রাম। এবং এই সংগ্রামের বিরাট অংশ, অর্থাৎ যদি আপনি ধরুন 20 বছরের সংগ্রাম 1951 থেকে 1971 সন পর্যন্ত, এই 20 বছরের সংগ্রামে রাজনৈতিক নেতৃত্বের কেন্দ্রে কোনো একটি মানুষ 2 বছরের বেশি থাকতে পারেননি। সেটি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা বলেন কিংবা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা বলেন অথবা আপনি শেরে বাংলা ফজলুল হকের কথা বলেন, বঙ্গবন্ধুর কথা বলেন। তো এখন এই বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাকি যে নেতৃত্ব বলেন, তারা তাদের দল, তাদের ব্যক্তিগত কারিশমা এবং তাদের রাজনৈতিক নেতৃত্বের যে ম্যাগনেটিক পাওয়ার, এটি not more than 24 months, 24 মাসের বেশি তারা কেউ শীর্ষ পর্যায়ে ছিলেন না। একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই যে 58 থেকে একেবারে 68 পর্যন্ত টানা 10টি বছর রাজনীতির এক নম্বর ব্যক্তি ছিলেন, এক নম্বর ব্যক্তি ছিলেন, যেটি স্বাধীনতা পূর্ববর্তী যে 20 বছরের ইতিহাস, সেখানে তার মতো করে এইরকম 10 বছর কন্টিনিউয়াসলি জাতির অবিসংবাদিত নেতা, অনলি ওয়ান। বাকি যারা ছিলেন তারা সাহায্যকারী ছিলেন। যেমন এখন বাংলাদেশে যদি শেখ হাসিনাকে ধরেন, তার কন্টেম্পোরারি খালেদা জিয়াকে আপনাকে কল্পনা করতে হবে। জয়কে যদি ধরেন, কন্টেম্পোরারি তারেক জিয়াকে চিন্তা করতে হবে। কিন্তু এককভাবে একেবারে অবিসংবাদিত নেতা হিসেবে বাংলাদেশ এখন কেউ নেই, নো ওয়ান। তাদের কন্টেম্পোরারি রয়েছে। কিন্তু 1958 থেকে একেবারে 68 পর্যন্ত বঙ্গবন্ধুর কন্টেম্পোরারি একজন সিঙ্গেল নেতা বাংলাদেশে ছিলেন না। এবং এই কারণে যত আন্দোলন, যত ইতিহাস, মুক্তিযুদ্ধ পূর্ববর্তী যত কিছু, সবই বঙ্গবন্ধু কেন্দ্রিক এবং সবই আওয়ামী লীগ কেন্দ্রিক। এখানে আমরা এখন অনেককে ফাউন্ডিং ফাদার বানানোর চেষ্টা করছি, অনেকের যে ভূমিকা সেটিকে আমরা বড় করার চেষ্টা করছি। আওয়ামী লীগের যে হালামলের ব্যর্থতা, দুর্নীতি, অনিয়ম, পরাজয়, এগুলোকে কেন্দ্র করে ক্রোধের বশে। কিন্তু ইতিহাসের যদি পর্যালোচনা করেন তাহলে আপনি দেখবেন যে আওয়ামী লীগের সঙ্গে সিপিবির, আওয়ামী লীগের সঙ্গে ভাসানী ন্যাপের, আওয়ামী লীগের সঙ্গে মুসলিম লীগের, আওয়ামী লীগের সঙ্গে ধরেন সেই অন্যান্য যে সকল ছোট ছোট পার্টির আছে, কমিউনিস্ট পার্টি আছেন, পূর্ব বাংলা সর্বহারা পার্টি আছেন, এরকম অন্তত 100 পার্টি ছিল 58 থেকে 68 সন পর্যন্ত। একটারও অবস্থা আপনি আওয়ামী লীগের মানে সাথে কন্টেম্পোরারি ছিল না। এখন বিএনপির কন্টেম্পোরারি আওয়ামী লীগ, আওয়ামী লীগের কন্টেম্পোরারি বিএনপি, কিন্তু বিএনপির কন্টেম্পোরারি জামাত নয়। আবার জামাতের কন্টেম্পোরারি সেই এখন যে রাস্তাঘাটে ছোট ছোট দলগুলো আছে সেগুলো নয়। তো কিন্তু আওয়ামী লীগ যেটা ছিল সেটা হলো এমন একটা জায়গাতে ছিল, তখন তাদের সঙ্গে তুলনীয় এরকম কোনো দল সেখানে ছিল না। অ্যাট the same time দলের যিনি প্রধান ব্যক্তি তিনিও বাংলাদেশের রাজনীতিতে অবিসংবাদিত ছিলেন, সর্বোচ্চ ঊর্ধ্বে, মানে সুপ্রিম লিডার। আবার তার নিজের দলের মধ্যে, এখন আমরা তাজউদ্দিন সাহেবকে নিয়ে কথা বলছি, সবাই কথা বলছি, সবাই ছিলেন যাকে বলা হয় তার শিষ্য, তার ভাবধারায় তার একান্ত অনুগত এবং তারই হাতে সৃষ্টি করা রাজনৈতিক নেতা। তাদেরকে কোনো অবস্থাতেই কন্টেম্পোরারি বলা যাবে না। এখন আওয়ামী লীগে বা বিএনপিতে যদি আপনি ধরেন শেখ হাসিনা বা খালেদা জিয়ার কাছাকাছি পাশাপাশি কোনো নেতা নাই, সবাই তার কর্মী, তাদের কর্মী। সেটা মির্জা ফখরুল বলেন, ওবায়দুল কাদের বলেন, সবাই এদের কর্মী। ঠিক ওইরকম বঙ্গবন্ধুর সাথে মুক্তিযুদ্ধকালীন সময় আমরা জাতীয় চার নেতা বলি, যা কিছু বলি, সবাই বঙ্গবন্ধুর কর্মী ছিলেন, ফলে তাকে তুলনা করা যাবে না। এই কারণে বলা হয় যে আমাদের যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের সঙ্গে আর কোনো কিছুরই তুলনা করা যাবে না। আর আমাদের যে নেতা বঙ্গবন্ধু, তার যে ইতিহাস, এই ইতিহাসের সঙ্গে আর কারোর ইতিহাস তুলনা করা যাবে না, সামঞ্জস্য নয়, সবার ভিন্ন ইতিহাস রয়েছে, সফলতা রয়েছে, তারপরে শেষে ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, কিন্তু বঙ্গবন্ধুর মতো নয়। তো বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, এটা একটা অনন্য ইতিহাস এবং এই ইতিহাস কিয়ামত পর্যন্ত এই জমিনে থেকে যাবে। এবং ইদানিংকালে এই ইতিহাসকে নিয়ে যে বিকৃত হচ্ছে বা এই ইতিহাসকে উল্টে দেওয়ার জন্য নতুন স্বাধীনতা, দ্বিতীয় মুক্তিযুদ্ধ, তারপরে রিসেট বাটন চাপিয়ে দেওয়ার কথা যে সকল বলা হচ্ছে, এই জিনিসগুলো যদি চলতে থাকে, আপনি নিশ্চিত থাকেন যে আমাদের স্বাধীনতা আবার সে দিল্লির করায়ত্ত হয়ে যাবে, আমাদের স্বাধীনতা ভুলুণ্ঠিত হয়ে যাবে, আমাদের ভৌগোলিক মানচিত্র খণ্ড বিখণ্ড হয়ে যাবে, একটা অংশ মায়ানমারের সাথে চলে যাবে, একটা অংশ ভারতের সঙ্গে চলে যাবে এবং আরও ছোট ছোট দু চারটা ভুটান যে হবে না বা মালদ্বীপ যে হবে না, এ কথাও কিন্তু এখনো বলা যাচ্ছে না। তো কাজেই আপনি যখন গভীর সমুদ্রে পড়ে যান, তখন আপনার যে লাইফ জ্যাকেটটা থাকে, তদ্রূপ এইরকম এই জাতির যে লাইফ জ্যাকেট, সেই লাইফ জ্যাকেট হলো আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস। এবং সেই ইতিহাসের জনক, সেই ইতিহাসের যাকে বলা হয় স্থপতি, সেই ইতিহাসের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই জিনিসগুলো মাথার মধ্যে ঢুকাতে হবে আপনার আমার সকলের স্বার্থে। আর এখানে যারা আঘাত করছেন তারা বয়সে নবীন এবং না বুঝে, আর যারা আঘাত করছেন বয়সে প্রবীণ, তারা বিদ্বেষ প্রসূত এবং পাকিস্তানের পক্ষ হয়ে কিংবা ভারতের পক্ষ হয়ে অতীতের পরাজয়ের তাদের যে গ্লানি, সেই গ্লানিটা মুছে দেওয়ার জন্য। আরেক গ্রুপ যারা আওয়ামী লীগ দ্বারা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা আওয়ামী লীগকে ছোট করার জন্য এই মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু এটা নিয়ে টানাটানি করছেন এবং নতুন ইতিহাস রচনা করার চেষ্টা করছেন। আশা করি সবাই তার যে শুভবুদ্ধি, নিজেদের মধ্যে যে অন্তর্নিহিত শুভবুদ্ধি, সেই শুভবুদ্ধির উদয় ঘটাবেন হৃদয় মাঝারে এবং দেশ এবং জাতির জন্য কাজ করে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।